Shuvo Bibaho series 9। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Shuvo Bibaho সিরিজ 8 দেখে নিয়েছেন আর 9 এর অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন Shuvo Bibaho সিরিজ 9 কবে আসবে, কখন আসবে আর কিরকমই বা হবে, সবাই জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি Shuvo Bibaho সিরিজ 8 কবে আসবে। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো Shuvo Bibaho সিরিজ 8 দেখে নিয়েছেন, আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন Shuvo Bibaho সিরিজ 9 কবে আসবে। Shuvo Bibaho সিরিজ 9 কবে আসবে জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে Shuvo Bibaho সিরিজ 8, আমি দেখেছি, আপনারাও দেখে নিন। আর Shuvo Bibaho সিরিজ 9 আসবে কি আসবে না তাই জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুনুন। Shuvo Bibaho সিরিজ 9 আর আসবে না, কারণ এটাই সমাপ্তি ঘোষণা করা হয়েছে। এর পরিবর্তে নতুন একটি নাটক আসতেছে। নতুন নাটকের নাম হলো স্কুল গ্যাং সিজন 3। হ্যাঁ এভরিওয়ান, স্কুল গ্যাং সিজন 3 আসবে তা জানিয়েছেন রাফসান ইমতিয়াজ। আপনারা স্কুল গ্যাং সিজন 3 দেখার জন্য প্রস্তুত হন। জানুয়ারি অথবা ফেব্রুয়ারির শেষে শেষে স্কুল গ্যাং সিজন 3 পাবলিশ করা হবে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।